আকাশে সাতটি তারা জীবনানন্দ দাস আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে বসে থাকি কামরাঙা লাল মেঘ যেন মৃত আর মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে পৃথিবীর কোনো পথ এই কন্যারে দেখেনি কো দেখেনি অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ কলমির ঘ্রাণ হাঁসের পালু সর পুকুরের জল চাঁদা সর পুটিদের মৃদু ঘ্রাণ কিশোরীর চাল ধোয়া ভিজে হাত শীত হাত খান কিশোরের পায়ে দলা মুথা ঘাস লাল লাল বটের ফলে ব্যথিত গন্ধে ক্লান্ত নীরবতা এরই মাঝে বাংলার প্রাণ আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাইটের